আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জনতার মতামত অনুষ্ঠানে আওয়ামী লীগের বিশাল জয়। অর্থাৎ আমরা জনতার মতামত অনুষ্ঠানের মাধ্যম দিয়ে একটা জরিপ করেছিলাম, সেই জরিপে আমাদের প্রশ্ন ছিল আগামী নির্বাচনে, অর্থাৎ যে নির্বাচনটা হবে এই যে ডক্টর ইউনূসের মাধ্যমে, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যেই নির্বাচন হবে, এই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে আওয়ামী লীগ জয়লাভ করবে কি না, আমাদের প্রশ্ন ছিল। এবং অপশন ছিল দুইটি, হ্যাঁ আওয়ামী লীগ জয়লাভ করবে, এবং দ্বিতীয়টি ছিল হচ্ছে না আওয়ামী লীগ জয়লাভ করবে না। এই পর্যন্ত প্রায় 4000 ভোট পড়েছে এবং আওয়ামী লীগ জয়লাভ করবে এটাতে ভোট দিয়েছেন 96% লোক এবং আওয়ামী লীগ জয়লাভ করবে না এইটাতে ভোট দিয়েছেন 4% লোক। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে আসলে শুধু সোশ্যাল মিডিয়াতেই আমি বলবো না, আপনারা যদি আমার চ্যানেলে দেখেন সাধারণ জনগণের মতামত আমরা নিয়ে থাকি, সেখানেও কিন্তু আওয়ামী লীগের একটা বিশাল জয় জয়কার রয়েছেন। অনেক লোকজন বলেছেন যে আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, আবার অনেকে আওয়ামী লীগকে আগে থেকে ভালোবাসে, তারা বলেছে যে আমরা আওয়ামী লীগকেই ভোট দিবে, এমনটাই বলেছেন। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানের ফলাফলের পরে আমরা হচ্ছে আপনাদের মন্তব্য পড়ব, অর্থাৎ আপনারা কে কি কমেন্ট করেছেন, কে কি মন্তব্য করেছেন সেটা আমরা পড়ব, পরবর্তীতে বিশ্লেষণ জানাবো এবং আগামীকালের জন্য আমাদের প্রশ্ন কি হবে সেটা আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আমাদের এখানে প্রথম কমেন্ট করেছে শামির খান। শামির খান লিখেছেন আওয়ামী লীগ জয়লাভ করবে না, অর্থাৎ হচ্ছে যে নির্বাচন হবে নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করবে না, এই মন্তব্য করেছেন সমীর খান। তারপরে সুমন রানা তিনি লিখেছেন ইনশাল্লাহ নৌকার জয় হবে, অর্থাৎ নির্বাচন অংশগ্রহণ করলে আওয়ামী লীগ জিতে যাবে আর আওয়ামী লীগের যে প্রতীক নৌকা, নৌকা জিতে যাবে। এমডি রুবেল হাসান লিখেছেন বর্তমানে দেশের যে অবস্থা তাতে মনে হয় আওয়ামী লীগই ভালো ছিল, অর্থাৎ বর্তমান দেশের অবস্থা বিবেচনা করে রুবেল হাসান বলেছেন যে আসলে এই দেশটা আগেই ভালো ছিল, অর্থাৎ আওয়ামী লীগের সময় ভালো ছিল। এরপরে মিজান রহমান তিনি লিখেছেন জননেত্রী শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ, অর্থাৎ এই যে নির্বাচন যদি হয় তাহলে শেখ হাসিনাকে জয়লাভ করতে হবে এবং তার হাতেই বাংলাদেশ নিরাপদ। এবং কমেন্ট করেছেন এমডি হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ লিখেছেন জয় হবে, অর্থাৎ আওয়ামী লীগের জয় হবে তিনি লিখেছেন। ইলিয়াস আহমেদ তিনি লিখেছেন আওয়ামী লীগের বিকল্প দেখতে পাচ্ছি না, অর্থাৎ দেখছি না তিনি লিখেছেন। অর্থাৎ হচ্ছে বাংলাদেশে যেই বিভিন্ন রাজনৈতিক দল আছে যেভাবে দেশ পরিচালনা করবেন সেই দেশ পরিচালনায় ইলিয়াস আহমেদ বলেছেন যে আওয়ামী লীগের বিকল্প নেই, যে আওয়ামী লীগ সবচেয়ে ভালো দেশ চালাতে পারবেন, সেটাই তিনি বলেছেন। আর নাইম ইসলাম লিখেছেন নৌকায় ভোট দিব ইনশাল্লাহ, অর্থাৎ যে নির্বাচন হবে নির্বাচনে যে আওয়ামী লীগ জয়লাভ করবে তাদের প্রতীক নৌকায় ভোট দিবেন। এখানে SKDK TV 434 তিনি লিখেছেন জয় হবে ইনশাল্লাহ, সব একদিন ঠিক হবে, অর্থাৎ আওয়ামী লীগের জয় হবে এবং বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি একসময় ঠিক হবে সেটাই তিনি জানিয়েছেন।
সাইদ আনোয়ার তিনি লিখেছেন জয় হবে জয় বঙ্গবন্ধু, অর্থাৎ তিনি লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। বাংলাদেশের যে নির্বাচন হবে নির্বাচন আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জয় হবে, সেটাই লিখেছেন, বুঝাতে চেয়েছেন সায়েদ আহমেদ। আবু তাহের তিনি লিখেছেন নৌকা জয়লাভ করবে, অর্থাৎ আবু তাহের এই নির্বাচন বিষয়ে কথা বলেছেন। এছাড়াও লিখেছেন আলমগীর হোসেন লিখেছেন ইনশাল্লাহ, তিনি বুঝাতে চেয়েছেন আওয়ামী লীগ জয়লাভ করবে ইনশাল্লাহ। এরপর লিখেছেন পাপ্পু লিখেছেন জয় হবে নৌকার, অর্থাৎ আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে তাহলে নৌকার জয় হবে এমনটা লিখেছেন। লিখেছেন ইউসুফ আলী, তিনি লিখেছেন যে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অর্থাৎ আওয়ামী লীগের জয় হবে। এমডি সাফায়েত লিখেছেন ইনশাল্লাহ আওয়ামী লীগ আবার জয়লাভ হবে, অর্থাৎ আওয়ামী লীগের আবারও জয়লাভ হবে। এবং মানিক খালেকুজ যাই হোক তিনি লিখেছেন যেই জয়লাভ করুক দেশের একটি রাজনৈতিক সমঝোতা দরকার। তিনি একটু মানে বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে লিখেছেন যে যেই জয়লাভ করুক, আওয়ামী লীগ করুক বা বিএনপি করুক, জামাত করুক বা ছাত্ররা করুক। মকলেসির বাবু আর তিনি লিখেছেন যে যেই জয়লাভ করুক দেশের একটি রাজনৈতিক সমঝোতা দরকার। যাই হোক, এমডি মাহমুদ লিখেছেন বাংলাদেশের জন্য শেখ হাসিনার বিকল্প নেই। আবু নাসের লিখেছেন সময়ের পরীক্ষায় উত্তীর্ণ আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনার দক্ষতার ছাপ রেখে গেছেন। খাদ্য, বাসস্থান, নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নে মানুষের অস্বাস্থ্য ছিল, তাই নির্বাচনে আওয়ামী লীগের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত, জয় বাংলা। তিনি বুঝাতে চেয়েছেন যে আবু নাসের তিনি বলেছেন যে বাংলাদেশের যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির উন্নয়ন একমাত্র আওয়ামী লীগ করতে পেরেছে এবং আওয়ামী লীগেরই আবারও জয় হবে এমনটাই বলেছেন। এনামুল হোসেন লিখেছেন নৌকা, এবং লিটন লিখেছেন হ্যাঁ করবে, অর্থাৎ আওয়ামী লীগই জয়লাভ করবে লিটন বলেছেন। এমডি রেজাউল রহমান তিনি লিখেছেন যে ইনশাল্লাহ হবেই, অর্থাৎ আওয়ামী লীগেরই জয় হবে, এটা রেজাউল করিম লিখেছেন। বাবুল ইসলাম লিখেছেন জয় বাংলা, অর্থাৎ আওয়ামী লীগের স্লোগান তিনি দিয়েছেন, বুঝাতে চেয়েছেন আওয়ামী লীগের জয়লাভ, আওয়ামী লীগ জয়লাভ করবে। প্রশান্ত লিখেছেন শেখ হাসিনার ভোটে দাঁড়ালে বাকি সব ঝেঁটিয়ে বিদায় নিবে, অর্থাৎ কিন্তু ভোটে দাঁড়াতে দেবে কি, ভোট নির্ঝঞ্ঝাটে হবে কি, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, প্রশান্ত বলতে চেয়েছেন যে শেখ হাসিনা ভোটে দাঁড়ালে যতজন রাজনৈতিক দল আছে সবগুলোকে আসলে মানুষজন ঝেঁটিয়ে তাড়াবে এবং শেখ হাসিনার জয় হবে, কিন্তু শেখ হাসিনাকে কি আসলে ভোটে দাঁড়াতে দিবে বা নির্ঝঞ্ঝাটে কি ভোট হবে, এমনটা তিনি বোঝাতে চেয়েছেন। আবারও লিখেছেন হচ্ছে প্রদীপ চক্রবর্তী, তিনি লিখেছেন এই কয়দিনে একটা বিষয় পরিষ্কার, তা হলো আওয়ামী লীগের বিকল্প নেই। তিনি বুঝাতে চেয়েছেন যে আওয়ামী লীগের বিকল্প নেই। আব্দুল্লাহ আলিফ তিনি লিখেছেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
লিখেছেন রোকেয়া বেগম লিখেছেন অবশ্যই ইনশাল্লাহ। আবুল কালাম লিখেছেন হ্যাঁ, অর্থাৎ আওয়ামী লীগেরই জয় হবে এমনটাই বোঝাতে চেয়েছেন আবুল কালাম। এমডি মীর হোসেন লিখেছেন জয় বাংলা। এবং নাজির রহমান লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এবং জাহাঙ্গীর লিখেছেন জয়লাভ করবে 100%, অর্থাৎ আওয়ামী লীগ যদি নির্বাচনে দাঁড়ায় আওয়ামী লীগ 100% জয়লাভ করবে। এবং মিরাজ খান লিখেছেন হ্যাঁ অবশ্যই, মিরাজ খান বুঝাতে চেয়েছেন যে অবশ্যই আওয়ামী লীগ জয়লাভ করবে। এবং নবীন থাপা তিনি লিখেছেন ইনশাল্লাহ নৌকা, অর্থাৎ নৌকা জয়লাভ করবে। ইসলাম লিখছেন, ইসলাম খোকন তিনি লিখেছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আওয়ামী লীগের জয় হবে। ফজলে রাব্বি লিখেছেন ইনশাল্লাহ জয় হবে, তারা অন্যায় হয়তোবা করছে, অন্যায় হয়তোবা করছে, কিন্তু অন্যান্য দল তার হতে বেশি অন্যায় করেছে। ফার্স্টে ভাবছিলাম আওয়ামী লীগকে কখনো ভোট দিব না, এখন দেখছি, অনেক বড় কমেন্ট করেছে, এখন দেখছি তারা ছাড়া অন্য কোনো দল আনলে চোর ডাকাতে ছিনতাই চাঁদাবাজির জন্ম, শান্তিতে বিজনেস করতে পারবো না, তাই তারাই বেটার বলে মনে করি। অর্থাৎ তিনি ফজলে রাব্বি বোঝাতে চেয়েছেন যে আসলে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল আসলে দেশে চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, চোর ডাকাতি বেড়ে যাবে, শান্তিমতো ব্যবসা করতে পারবে না। তিনি সেটাই বোঝাতে চেয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগকেই তিনি ভোট দিবেন। তিনি আগে মনে করেছিলেন অন্য কাউকে ভোট দিবেন, কিন্তু এখন তিনি মনে করেছেন যে আওয়ামী লীগকেই ভোট দেওয়া বেটার অন্যান্য দলকে। নাজমুল নাহার তিনি লিখেছেন লাভওয়ালা চ্যানেল, বুঝি নাই লাভওয়ালা চ্যানেল কি বুঝি নাই আমি, আসলে আমাদের চ্যানেলকে হয়তো উদ্দেশ্য করে বলেছেন লাভওয়ালা চ্যানেল, অর্থাৎ ভালো চ্যানেল হয়তো বা বোঝানোর চেষ্টা করেছেন। আনকমন যদি সিং, আচ্ছা যাক, এটা হচ্ছে তার হয়তো চ্যানেলের নাম। তিনি লিখেছেন ইয়েস, অর্থাৎ আওয়ামী লীগই জয়লাভ করবেন এমনটা বোঝাতে চেয়েছেন। বর্দা বর্দা তিনি লিখেছেন আমি একজন সচেতন সাধারণ নাগরিক হিসাবে বলছি, যদি আওয়ামী লীগ নির্বাচন করে এখন 100% জয়লাভ করবে, এটা বাস্তব সত্য। অর্থাৎ বর্দা বর্দা তিনি বোঝাতে চেয়েছেন আওয়ামী লীগ যদি নির্বাচন করে তাহলে নির্বাচনে যে আওয়ামী লীগ জয়লাভ করবে সেটা হচ্ছে 100% সত্য এবং এটাই বাস্তব। এটা লিখেছেন রেডমি, লিখেছেন নৌকা, অর্থাৎ সবাই বোঝানোর চেষ্টা করেছেন শুধু একজন ব্যতীত। আমি আমার এই কমেন্টে দেখলাম এই এত কমেন্টের মধ্যে শুধু একজন ব্যতীত সবাই বলার চেষ্টা করেছে যে আওয়ামী লীগের জয়লাভ হবে এবং আওয়ামী লীগই ভবিষ্যতে বাংলাদেশের ক্ষমতায় আসবে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে। প্রিয় দর্শক, আমাদের আজকের প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে আওয়ামী লীগের নির্বাচনে আসা উচিত হবে কিনা, অর্থাৎ বাংলাদেশের যেই সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতির উপর নির্ভর করে আওয়ামী লীগের বাংলাদেশের যে নির্বাচন হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত হবে কি না, এই প্রশ্ন আপনাদের কাছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর এই মতামতের ফলাফল আপনারা জানতে পারবেন আগামীকাল সন্ধ্যা 7টার দিকে। প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল দেখতে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।